কেন একাদশী পালন করবেন? একাদশী ব্রত পালনের পেছনে আধ্যাত্মিক, শারীরিক এবং মানসিক উপকারিতা রয়েছে। এটি শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি মানসিক স্থিতিশীলতা, স্বাস্থ্যকর জীবনধারা এবং আত্মনিয়ন্ত্রণের একটি অনন্য পথ। পবিত্র শাস্ত্র ও পুরাণে একাদশীর গুরুত্ব সম্পর্কে বহুবার উল্লেখ করা হয়েছে। আসুন একাদশী পালনের কারণ, উপকারিতা এবং প্রাসঙ্গিক ধর্মীয় বিশ্বাসগুলো সম্পর্কে জেনে নিই। একাদশী পালনের মূল কারণ আধ্যাত্মিক উন্নতি। একাদশীর দিন ভগবান বিষ্ণুর পূজা করলে পাপ মোচন হয় এবং আত্মার মুক্তি লাভ হয়। পাপমোচন ও পুণ্য অর্জন।